হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টক খাওয়ার মানে কামরাঙার ভর্তা পাটি। তো যাই হোক, ভর্তা পাটি বলেন আর ভর্তার আয়োজন বলেন, সেটা যে যেভাবে নেবেন সেভাবেই। আজকে আমরা সবাই মিলে কামরাঙা ভর্তা খাবো। আর এই ভর্তাটা কিন্তু বেশ মজা লাগে গরমের সময় দুপুরবেলায়, মানে কাঠফাটা রোদে তো টক খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদিও এটা শীতের সিজন, তো শীত তো তেমন একটা নাই, তো হালকা গরম হালকা শীত, এর ভিতরে এই ওয়েদারও খাইতে বেশ মজা লাগছিল। তো আমরা এই কামরাঙাগুলো কিন্তু পাকা পাকা দেখতেই পাচ্ছেন, একদম হলুদ হয়ে গেছে। আর এটা মানে একদম টকও না আবার মিষ্টিও না, মানে মাঝারি টাইপের, যেমন শীতের মতো। তো এই কামরাঙাটাও সেম তাই, হালকা মিষ্টি হালকা টক। আর এটাকে মাখানোর জন্য তো দেখলেনই আপনারা যে অনেকগুলো ধনিয়া পাতা, তারপর হলো পাকা মরিচ, মানে যেটাকে শুকনা মরিচ বলে, ওটাকে ভেজে রাখা হয়েছিল আগে। আর এই মরিচটা তার সাথে দেওয়া হয়েছে বিট লবণ। আর এই বিট লবণ দিয়ে তারপর হলো সুন্দর করে এখন মাখাইতে হবে, মানে একটু টক ঝাল মিষ্টি। আসলে খেতে যে কী যে মজা, যারা যারা না খাবেন তো সরি, তারা বুঝতেই পারবেন না এত মজার একটা খাবার। আমাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে খাবারটা। তারপরও দেখেন সবাই কিন্তু আরেকটু নতুন মানে ভাবে খাইতেছি কলা পাতায়। আর এইভাবে কলা পাতাটাকে সবাই হাতে নিয়ে বসে আছি যে সবাই একটু দাও, আর ও ফাজলামো করতেছিল আমাকে একটু দিয়ে। তো দেখেন এইভাবে ছোট বড় সবাই আমরা বসে একসাথে খাইতেছিলাম। মানে ছোটোবেলার স্মৃতিগুলো কিন্তু আসলে বড় হইলে অনেক মিস করি, আর যদিও বড় হইলে এগুলো করা যায় না। তো ছোটোবেলার মানে শৈশবের স্মৃতিগুলো বড় হলে অনেক মনে পড়ে, তো এটা সবার ক্ষেত্রেই। তো যাই হোক, আমাদের এই ছোটোখাটো জিনিসগুলো আমরা আবার মানে ছোটোবেলায় কী করতাম ওইটাই মাঝে মাঝে উদযাপন করি, আর ওই স্মৃতিগুলোকে একটু করে স্মরণ করি। তো দেখেন এখানে কতগুলো মাখানো হয়েছিল, আর এখানে সবাই একটু একটু করে খাইতেছিলাম। আমাদের কাছে বেশ ভালোই লাগতেছিল। মাঝে মাঝে এরকম মানে সব কিছু একসাথে মাখায় খাই, তো বেশ ভালোই লাগে। আর এটা আসলে মানে খুব মজা লাগছিল একটা খাবার, ইয়াম্মি একটা খাবার হয়েছে। তো যাই হোক, সবাই মিলে একসাথে যেটাই খাবেন সেটাতেই তৃপ্তি পাবেন। আর যারা যারা না খাইছেন একবার এইভাবে খেয়ে দেখবেন, বেশ মজা লাগবে। তো দেখেন সবার কিন্তু খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন তো যেটা পড়ে আছে ঝোল, তো এটাও কিন্তু অনেক মজা লাগে। যে যদি দেখেন না আম মাখানোর পরে যে এটা একটা সুরা থাকে, ওইটা কিন্তু খাইতে বেশ মজা লাগে।
তো এখানেও সেম তাই হয়েছে, সব খাদকরা বসে গেছে খাওয়ার জন্য। আসলে কেউ মানে পিছনের ব্যাকগ্রাউন্ড দেখবেন না, কারণ অনেকে ভালো লাগবে না। গ্রামীণ পরিবেশটা একটু অন্যরকমই হয়। তো এটাই আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতেছিলাম। তো সবাই ভালো থাকবেন।